আচ্ছা, এটা কি বলো তো? হয়তো খোসা সমেত অবস্থাতে দেখলে তোমরা অনেকেই চিনতে পারতে, এটা হলো বিলিতি আমড়া। এটা তো আমরা তো বিলিতি আমড়া বলেই জানি, কে কী নামে জানো আমাকে জানিও অবশ্যই। তো বিলিতি আমড়াটাকে প্রথমে কুকারে সেদ্ধ করে নেব, কারণ আজকে বানাবো বিলিতি আমড়ার চাটনি। আমড়ার চাটনি অনেকে অনেকভাবে বানান, অনেকে আমড়াগুলোকে টুকরো করে কেটে নিয়ে তারপর ফোড়ন দিয়ে আমের ঝোলের মতন করেও চাটনি করেন। কিন্তু আমি যেহেতু এর মধ্যে আঁশগুলো সব ফেলে দেবো, সেজন্য প্রথমে সেদ্ধ করে একটু চটকে নিচ্ছি। চটকোর পাল্পটা বার করে নেব। এখানে ফোড়নের জন্য কড়াইতে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে ওর মধ্যে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, খুব বেশি ঝালের প্রয়োজন নেই। আর ওর মধ্যে দেবো খানিকটা পাঁচ ফোড়ন। ফোড়নটা হয়ে গেলে ওর মধ্যে দিচ্ছি খানিকটা আদা কুচি। আদা কুচিটা ভাজা হলে ওর মধ্যে দিয়ে দেবো বিলিতি আমড়ার শেল পাল্পটা। মিশ্রণটার মধ্যে এবার দিয়ে দেবো একটুখানি হলুদ রঙের জন্য, না চাইলে নাও দিতে পারো। তারপর ওর মধ্যে দেবো স্বাদ অনুসারে চিনি। বিলিতি আমড়া যেহেতু খুব বেশি টক হয় না, সেজন্য খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই। আর একটু টক মিষ্টি স্বাদই চাটনিতে আমার বেশি পছন্দের। এরপরে ওটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ফুটতে দেবো। এর মধ্যে একটু স্বাদ মতো নুন দিতে হতো, আমি প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম। তারপর চাটনিটা ফুটে উঠলে ওর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এই চাটনিতে বেশি কিছু না দিলেও চলে, কিন্তু আমি ওর মধ্যে একটুখানি কিশমিশ দিলাম, দেবো বেশ কয়েকটা কাজু বাদাম, আর দেবো ঘরে তৈরি করা আমসত্ত্ব। এইসব কিছু ছাড়াও কিন্তু দিব্যি ভালো হয় বিলিতি আমড়ার চাটনি খেতে। বিলিতি আমড়া জানো তো খুব ভালো পোস্তও হয়। তোমরা চাইলে আমাকে কমেন্ট করে জানিও, আমি পরে একটা রেসিপিতে এটা দেখিয়ে দেবো। এখানে দিচ্ছি ঘরে বানানো আমসত্ত্ব। সবটা ভালো করে মিশিয়ে নিয়ে নামানোর আগে দেবো ওর উপরে ভাজা মৌরি গুঁড়ো। আমি এবার চাটনির জন্য একটা ভাজা মশলাও বানাই, সেটা আর এটাতে দেওয়া হয়নি। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে নাবিয়ে নিলেই রেডি হয়ে যাবে বিলিতি আমড়ার চাটনি। আর একটা কথা, চাটনি কিন্তু কখনো গরম খাবে না, চাটনি অবশ্যই খেতে হবে ঠান্ডা করে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।